প্রত্যেকের অবদানকে স্বীকার করি, স্বীকৃতি দিতে চাই। আমরা একসাথে বাজার করি, একসাথে চাকরি করি, একসাথে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ি, এটা আমাদের ঐতিহ্য। কিন্তু সাম্প্রদায়িক মনোবৃত্তি আমাদেরকে ছোট করে দেয়, আমরা ছোট হয়ে যাই। মানুষকে ভালোবাসা, পরম সহিষ্ণুতা, এগুলো মহৎ গুণ। এই গুণগুলো আমাদের আয়ত্ত করতে হবে। উপাসনালয়ে গিয়ে ধর্মচর্চা করার অধিকার প্রতিটি ধর্মের মানুষের আছে। কোনো দুর্বৃত্ত যদি কোনো উপাসনালয়কে অপবিত্র করতে চায়, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করতে চায়, রাষ্ট্র ওই জালেমের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। আপনারা জেনে খুশি হবেন, রাজশাহী বিভাগের গোদাগাড়ী শ্রী শ্রী গৌরাঙ্গদেবের একটা বড় মন্দির আছে, আমি ওটা ভিজিট করেছি। শ্রী দক্ষিণেশ্বরী কালী মন্দির, কক্সবাজার কেন্দ্রীয় মহাশ্মশান, আমাদেরগুলো আমি নিয়ে যাচ্ছি। 2024-25 সালে যে বরাদ্দ, এটা 30শে জুন শেষ হয়ে গেছে। 1 জুলাই থেকে নতুন বছর, আর্থিক বছর। তো আগামী মাসের শেষের দিকে আমরা বাজেট হাতে পাবো, নতুন করে ফর্ম ছাপবো, আমরা অ্যাকাউন্টে টাকা দিই, হাতে হাতে নয়, অ্যাকাউন্টের মাধ্যমে যাবে। এবং আপনাদের কেন্দ্রীয় মহাশ্মশানের জন্য আর এই শঙ্কর মঠ মিশন, দক্ষিণেশ্বরী কালী মন্দির, এগুলো আমরা ভিজিট করব। আমাদের লোক আছে, আমরা ভিজিট করব। তো তাদের রিপোর্টের ভিত্তিতে একটা ফর্ম আছে, এই ফর্ম দেব এবং যতটুকু সম্ভব আমার মন্ত্রণালয় থেকে, কল্যাণ ট্রাস্ট থেকে আপনাদেরকে অনুদান দেব। দ্বিতীয়ত, আপনাদেরকে আরেকটা কথা বলি, সততা, ন্যায়নিষ্ঠা, অন্তরের ভিতরে ভালোবাসা, এগুলো আমাদের জাগ্রত করতে হবে। এগুলো আছে আমাদের মধ্যে, এগুলো জাগ্রত করতে হবে। হতে পারে নানা ধর্মের মানুষ এদেশে আছে, এটা বৈচিত্র্য, বৈচিত্র্য। এখানে হিন্দু আছে, মুসলমান আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, নৃতাত্ত্বিক গোষ্ঠী আছে, নানা বর্ণের, নানা ধর্মের, নানা ঐতিহ্যের লোক আছে। সবাই আমরা দেশের নাগরিক।